সিয়ামু ইয়াউমু আশুরা, আশুরার রোজাটা এমন একটা সম্মানিত রোজা। ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর নিকট আশা রাখি, আমি নবী আশাবাদী, আশুরার রোজা যদি কোনো আমার উম্মত কোনো মানুষ রাখে, আইয়ুকাফিরু সানাতাল্লাতি ক্বাবলা, আমি আশা রাখি আল্লাহ ওই বান্দার পূর্বের এক বৎসরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আশুরার রোজার মূল্য আছে না নাই? যারা রোজা রাখবেন নয় দশ, চাইলে দশ এগারোও রাখতে পারেন, দশ এগারো দুইটা রোজা রাখতে পারেন, তবে সবচাইতে উত্তম হচ্ছে নয় দশ, নয় দশ দুইটা রোজা রাখা। যারা রোজা রাখবেন নয় দশে, মা বোনরাও যারা আছেন শুনতেছেন, আপনারা নয় দশ রোজা রাখবেন, অর্থাৎ আজকের দিন গিয়ে আজকে রাত্রিতে সাহারি খাবেন। আজকে রাত্রিতে সাহারিকে শনিবারে একটা রোজা আর রবিবারে হচ্ছে দশই মহররম দুইটা রোজা সকলে ইনশাল্লাহ রাখবেন। এই রোজার অত্যন্ত ফজিলত। তা কি ফজিলত? হাদিস। আশুরার দিনের রোজার ফজিলত সম্পর্কে তিরমিজি শরীফের সাতশত বাউান্ন নম্বর হাদিসের বর্ণনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের মধ্যে বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চারটা জিনিস সবচাইতে সম্মানিত ছিল, সবচাইতে প্রিয় ছিল। চারটা আমল নবীর জিন্দেগিতে কখনো ছাড়ে নাই। শুনবেন না? শুনবেননি? যেই চারটা আমল নবী পুরা জিন্দেগিতে কখনো ছাড়ে নাই, চারটা আমল শোনা দরকার আছে না নাই? আমাদের আমলে নিয়ে আসা দরকার আছে না নাই? চারটা আমলের ভিতরে নাম্বার ওয়ান, আল্লাহ নবীর প্রিয় বিবি হাফসা বলেন, এক নাম্বার হচ্ছে আশুরার রোজা, দশই মুহররম নয় দশ। এই রোজা আল্লাহ নবীর জিন্দেগিতে লাস্ট জিন্দেগিতে একবারে তিনি পাইছিলেন, কিন্তু ওনার আকাঙ্ক্ষা ছিল যতদিন পৃথিবীর জমিনে বেঁচে থাকবো আমি আমার জিন্দেগিতে আমি আশুরার রোজা আমি কখনো ছাড়বো না। এই জন্য এক নম্বর হচ্ছে আল্লাহ নবীজি আশুরার দিনে রোজা রাখতেন, অর্থাৎ মুহররম মাসে বেশি বেশি করে রোজা রাখতেন, পুরো জিন্দেগিতে কখনো ছাড়ে নাই। দুই নম্বর হচ্ছে জিলহজ মাসের, অর্থাৎ হজ্জের মাস যেটাকে বলা হয়, জিলহজ মাসের প্রথম দশ দিন পর্যন্ত এক টানা রাখতেন, এক থেকে নিয়ে নয় পর্যন্ত। আল্লাহ নবী জিলহজ মাসের দশ দিন এইভাবে আল্লাহ নবী যে রোজা রাখতেন, এই আমলটাও পুরো জিন্দিগিতে কখনো ছাড়ে নাই। সুবহানাল্লাহ। যেই চারটা আমল আল্লাহ নবী জিন্দিগিতে কখনো ছাড়ে নাই, এর ভিতর একটা হচ্ছে মহররম মাসে দশই মহররম রোজা রাখতেন এবং মহররম মাসেও বেশি বেশি করে রোজা রাখতেন। দুই নম্বর হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা আল্লাহ নবীজি কখনো ছাড়েন নাই। তিন নম্বর হচ্ছে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মাসে তিনটি রোজা, প্রত্যেক মাসে তিনটি রোজা, তেরো, চোদ্দ, পনেরো। এই তিনটা রোজাকে মানে আরবিতে বলা হয় আইয়ামে বীজের রোজা, আইয়ামে বীজের রোজা। আল্লাহ নবীজি এই তিনটা রোজা প্রত্যেক মাসে পুরো জিন্দেগিতে প্রত্যেক মাসে আইয়ামে বীজের রোজা তিনি রেখেছেন, কখনো ছাড়েন নাই। চার নাম্বার হচ্ছে আল্লাহ নবী বলেন, চার নাম্বার যে আমলটি, যে আমল চার নাম্বার আমলটা যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের আগে দুই রাকাত সুন্নত আছে না নাই? এই ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম ভাইয়েরা আমার, কিন্তু দেখা যায় ফজরের সুন্নত তো দূরের বিষয়, ফজরের ফরজ নামাজেও আমাদের মুসল্লি খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? ফজরের মুসল্লিতে পাঁচজন সাতজন নিয়ে নামাজ পড়ায়, এত বড় মহল্লা, এত মুসল্লি, অথচ পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সবচাইতে দামি নামাজ হচ্ছে ফজরের নামাজ, যেই নামাজ দিয়ে আপনার দিনটা শুরু হবে, সকালটা শুরু হবে। অথচ এই ফজরের নামাজের ভিতরেই আমরা মুসল্লি খুঁজে পাই না। স্বামীও ঘুমায়, বিবিও ঘুমায়, সাথে সন্তানদেরকেও সাথে নিয়ে গাধার মতো ঘুমায়, ঠিক কিনা? কি ঘুমায় না? চার নম্বর আমল, ফজরের আগের যেই দুই রাকাত সুন্নত, আমি নবীর তেষট্টি বছরের জিন্দিগিতে আমি কখনো ফজরের দুই রাকাত সুন্নত ছাড়ি না। তাহলে চারটা আমল, যে চারটা আমল নবীর জিন্দেগিতে কখনো ছাড়ে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহররম মাসের রোজার ফজিলত কি দেখেন? মুহররম মাসের রোজার ফজিলত এইবার শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলিম শরীফের ছাব্বিশশো ছাব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বা'দা রমাদান, রমজান মাসের পরে সবচাইতে সম্মানিত রোজা রাখার মাস হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস অর্থাৎ মুহররমের মাস। সুবহানাল্লাহ।